আসসালামু আলাইকুম, এডুকেশন 360-র পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে উপস্থিত। একাদশ শ্রেণীতে ভর্তির কলেজ নিশ্চয়নের, অর্থাৎ কলেজে আসছে কিনা এই রেজাল্ট আপনি কিভাবে দেখবেন আপনার ফোন থেকে বা ওয়েবসাইট থেকে বা ল্যাপটপ থেকে। তো আজকে মূলত এই বিষয়টাই থাকতেছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো চলুন শুরু করি। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, গুগল ক্রোমে আসে আমাদের টাইপ করতে হবে Xi class admission. এই ওয়েবসাইটে আসলে আমাদের এরকম ইন্টারফেস আসবে এবং লগ ইন অপশনে ক্লিক করলে আমাদের EDU ID এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার পর আমাদের এরকম প্রোফাইলে নিয়ে যাবে, অর্থাৎ আপনার প্রোফাইলে নিয়ে যাবে। তো লগ ইন করার পর আমাদের বাম সাইডে এখানে নির্বাচন অপশনে ক্লিক করতে হবে। নির্বাচন অপশনে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে, অর্থাৎ এখানে আপনি প্রথম পর্যায়ে আপনি যেই কলেজ পাইছেন আর সেই কলেজটা এখানে দেখাবে এবং কি অ্যালোকেটেড এখানে দেখাবে এবং এখানে আপনার কলেজের যাবতীয় ইনফরমেশন, অর্থাৎ কলেজের যাবতীয় ইনফরমেশন এখানে নিচে দেখাবে। তারপরে এখানে নিশ্চিত, অর্থাৎ নির্বাচন নিশ্চিত এইরকম অপশন আসবে। আর এখানে সুন্দর করে বলছে যে আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে মাইগ্রেশন অন রাখতে চান তাহলে আপনি ইয়েস এখানে চাপবেন, আর যদি না রাখতে চান তাহলে না চাপবেন। তো আমরা যদি একটু নিচে স্ক্রল করি তাহলে এখানে আরও সুন্দর করে বলে দিছে যে প্রথম পর্যায়ে অর্থাৎ আপনার কলেজ দেখাবে, তারপর এখানে অ্যালোকেটেড এক নাম্বার বিষয় হচ্ছে এই জিনিসটা দেখাবে। আর দ্বিতীয় নাম্বারটা হচ্ছে আপনার এখানে কলেজের যাবতীয় ইনফরমেশন দেখাবে, অর্থাৎ আপনি যে কলেজে চয়েস দিছিলেন শিফট দেখাবে, ভার্সন দেখাবে, আপনি কোন ভার্সনে চয়েস দিছিলেন, তারপর বিভাগ দেখাবে এবং কি নিশ্চয়নের সময় দেখাবে। তো এখানে গুরুত্বপূর্ণ বিষয় যে মাইগ্রেশনের বিষয়টা। তো মাইগ্রেশন যদি আপনি অন রাখতে চান তাহলে অবশ্যই আপনি এখানে হ্যাঁ চাপবেন, এবং যদি মাইগ্রেশন না রাখতে চান, অর্থাৎ মাইগ্রেশন অন না রাখতে চান তাহলে এখানে না চাপবেন। তারপরে এখানে সুন্দর করে নিশ্চিত, অর্থাৎ কলেজ নিশ্চয়নের একটা অপশন দিছে যে নির্বাচন নিশ্চিত করুন, এখানে ক্লিক করতে হবে। তো আজকের বিষয়টা মূলত যে আপনি কিভাবে আপনার কলেজ আর দেখবেন কলেজ আসছে কিনা, অর্থাৎ কলেজ পাইছেন কিনা, সেই বিষয়টাই মূলত আজকের ভিডিওতে থাকলো। তো নেক্সট কোনো ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে নিশ্চয়ন করতে হবে কলেজ, সেই বিষয়টা আমি দেখানোর চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে। তো সে অবধি অপেক্ষায় থাকবেন এবং কি যদি ভিডিও উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবেন, কারণ এরকম আপডেট ইনফরমেশন পেতে চ্যানেলের সাথে অবশ্যই থাকলে ভালো হয়। তো যাক, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।